নমস্কার সালাম।
তুমি এটা একটা ভিডিও করো।
প্রত্যেকদিনের মতন আজও একটা নতুন ভিডিও
হ্যাঁ,
আমাদের কেকগুলো আমার পছন্দ হয়েছে।
নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা।
আমাদের তো ইউটিউব আছে, এই জন্য ভিডিও করতেছি। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকাল সকাল
Madina two zero three nine
কেকগুলো চলে আসছে, এগুলো ডিসপ্লে করছি অনেক সুন্দর করে, দেখতে পাচ্ছেন
net আছে না স্যার?
তোমাদের একটা গ্রাস হয়ে গেলাম।
বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে স্যার, কমেন্ট করবেন অবশ্যই, কম রাখবো।
তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
আর আজকে আপনার ডিসকাউন্ট আছে।
মদিনা কত?
Two zero three nine. এদিকে দেখতে পাচ্ছেন বড় অর্ডার আছে আমার মামার, আমার ছোট ভাই।
এখানে আবার আমার ছোট ভাই একটু দুষ্টুমি করলো বন্ধুরা, তা আপনারা কিছু মনে করবেন না, আমাদেরই ছোট ভাই।
এটা কি উঠছে না? উলি তোমার গাড়ি দেওয়ান কিন্তু শর্ট করে দেওয়ান কিন্তু।
কাজের মধ্যে অনেক সময় আমরা ইয়ার্কি ফাজলামি করি। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো সব অর্ডারের। আমাদের এখান থেকে দুই কিলোমিটার দূরেই একটা প্রোগ্রাম আছে, ওখানে আমরা ওখান থেকে আমাদের এখানে দইয়ের অর্ডার দিয়েছে, সেটাই আমরা রেডি করছি বন্ধুরা। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিক আপে মানে ভ্যানে, অটো ভ্যানে আমরা দইগুলো ডিসপ্লে করছি, সুন্দর করে সাজাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
আর কোনো কাম নাই তোকে।
আর আমি এদিকে দোকানে কম বেশি ভালো কাস্টমার ছিল, আমার বস এদিকে কাস্টমারের সাথে কথা বলছে। আমি তাড়াতাড়ি করে আমাদের সামনে একটা গ্লাস আছে, গ্লাসের ওখানে ফোনটা আর কি সেট করলাম, ক্যামেরাটা। তা ওইখানে আর কি বসাই আমি এদিকে কাজ করছি, আর এদিকে আমার মতন হ্যাঁ ফোনের মতন ভিডিও চলছে।
এখানে কত বিল?
কিছু আমাদের দোকানে বেচা কেনাও আপনাদেরকে দেখালাম বন্ধুরা।
ষোলোশো চল্লিশ।
বিকাশ পেমেন্ট তো দেওয়া জানা না।
হ্যাঁ,
মিষ্টি তিনটা, সাদা একটা। হ্যাঁ, দুই কেজি তিনটা আর সাদা একটা।
একটা একটা সাদা দিয়ে একটা দুই কেজি।
এদিকে কম বেশি সবাই আমরা এদিকে ব্যস্ত আছি।
তাহলে বড়টা কয় টাকা
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কাস্টমার আমরা এক একজন করে কথা বলছি।
এখানে বিল আসছে কত?
এদিকে সামনে ক্যামেরাটা অতটা তুলতে পারি নাই, কারণ ফোনটা তো এক জায়গায় রেখে দিয়েছিলাম বন্ধুরা।
না? সাদা বড় বড়টা হয় না, সাদা বড় হয় না, তাহলে একটাই দেন। তাহলে হ্যাঁ, তাহলে সাত কেজি দেন।
এনে তুমি কই?
এরা দাম বলে দিচ্ছেন নাকি?
ও কারখানা, তাহলে দই নিয়ে আসো এখান থেকে। আর কি কি আছে এখানে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তো দই নিয়ে আসো, দই নিয়ে আসো, চানাচুর দই নিয়ে আসো।
পনেরোশো চল্লিশ টাকা দিলে হবে। পনেরোশো চল্লিশ, পনেরোশো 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 চল্লিশ।
পনেরোশো
Zero one eight nine four
five চারটা এইট
five চারটা এইট না,
চারটা এইট তারপর জিরো। হ্যাঁ রুবেল, এদিকে সরে রাখ, এখান থেকে নেট সরে রাখ বিলেন।
পনেরোশো চল্লিশ টাকা।
কালো জাম পাঁচটা করে দিবা, অনলি ফাইভ।
লাস্টটা ফোর নাইন লাস্টটা ফোর নাইন ফোর আমার নাম্বারটা গেছে।
হ্যাঁ ভাই দেখেন তো পনেরোশো চল্লিশ টাকা আছে নাকি?
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। এই যে এখনই, এই যে আমি অলরেডি নিয়ে আসছি দোকানে, দুই কেজি হলো মিষ্টিটা হলো তিনটা,
দাদা সন্দেশ খান।
দুই কেজি হলো মিষ্টিটা হলো তিনটা, আর হলো সাদা নিচে একটা এক কেজি, এই হলো সাত কেজি।
একশো টাকা বান্ডিল রাখবি না?
চলবো কিন্তু একশো টাকা একটা বান্ডিল রাখবি।
একশো টাকা? না না না, টাকা আছে।
আছে আছে, চলবো। ঠিক আছে।
কালো জাম পাঁচটা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
কত নিছেন? হ্যাঁ, এই এইটটি এইটটি থ্রি এই নিলে ভালো হতো না, মানে
এইটটি থ্রি না, আবার ই হয় না, বোঝা না।
এইটটি থ্রি না? ঠিক আছে, আমি
শনিবার বেলা চার ঘটিকায় মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার উদ্যোগে।
আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে আন্তর্জাতিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। এইদিকে আমরা আস্তে আস্তে সব সবাই ব্যস্ত হয়ে গেছি। এদিকে দেখতে পাচ্ছেন ভালো একজন ভালো একজন ভদ্রলোক আছে, সে অনেক মিষ্টি নিয়েছে, সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।